একটু ঠান্ডা পড়তেই অনেকের নাক বন্ধ, গলা ব্যথা, কাশি এগুলো যেন নিত্যসঙ্গী হয়ে যায়। কিন্তু জানেন কি, এই সাধারণ সর্দি কাশি দূর করতে বারবার ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। প্রথমেই আলোচনা করব সর্দি কাশি আসলে কি এবং কেন হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এটি ভাইরাস দ্বারা হয়, বিশেষ করে রাইনোভাইরাস বা করোনা ভাইরাস পরিবারের কিছু ভাইরাসের কারণে। হঠাৎ ঠান্ডা লাগা, ঘাম শুকিয়ে যাওয়া, ধুলোবালি বা দূষণ, ঠান্ডা জল খাওয়া এগুলো প্রধান কারণ। আবার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে ভাইরাস সহজেই শরীরে ঢুকে পড়ে। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো এমন সাতটি ঘরোয়া ও সহজ উপায় যা আপনাকে ওষুধ ছাড়াই সর্দি কাশি থেকে মুক্তি দেবে মাত্র কয়েকদিনে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম উপায় হল আদা ও তুলসীর চা। আদা শরীর গরম রাখে, ভাইরাস প্রতিরোধ করে এবং কফ বের করতে সাহায্য করে। তুলসী গলার ইনফ্লেমেশন কমায়। এক কাপ জলে চার থেকে পাঁচটা তুলসী পাতা, আধা ইঞ্চি আদা, একটু গোলমরিচ ফুটিয়ে নিন। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে এই চা দারুণ কাজ করে। দিনে দুবার গরম গরম পান করুন। দ্বিতীয় উপায় হল মধু ও লেবুর মিশ্রণ। এক গ্লাস কুসুম গরম জলে এক চামচ মধু ও আধা চামচ লেবুর রস মিশিয়ে নিন। সকালে খালি পেটে পান করুন। এটি গলার ব্যথা কমায়, ব্যাকটেরিয়া মারে এবং শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। তৃতীয় উপায় হল ভাপ নেওয়া। এটি খুবই কার্যকর। গরম জলের বাটিতে মুখ নামিয়ে তোয়ালে দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট ভাপ নিন। এতে নাকের ব্লকেজ, মাথা ভার, গলা শুকনো সব দূর হয়ে যায়। চাইলে এর সঙ্গে ইউক্যালিপটাস অয়েল বা পুদিনা তেল দিতে পারেন। ভাপ নেওয়ার পর ঠান্ডা বাতাসে যাবেন না, এতে উপকারের বদলে ক্ষতি হতে পারে। চতুর্থ উপায় হল গরম খাবার। গরম ভাত, স্যুপ বা ডাল খেলে শরীর গরম থাকে এবং গলা আর্দ্র হয়। চিকেন স্যুপ, সবজি স্যুপ বা মুগ ডালের ঝোলও এই সময় সবচেয়ে উপকারী। গরম খাবার ভাইরাস প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের শক্তি ফিরিয়ে আনে। পঞ্চম উপায় হল ভিটামিন সমৃদ্ধ ফল খাওয়া। কমলা, পেয়ারা, আমলকি, লেবু এগুলো ইমিউন সিস্টেম বাড়িয়ে ভাইরাসের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। প্রতিদিন অন্তত একটি ভিটামিন সমৃদ্ধ ফল খান। ষষ্ঠ উপায় হল বিশ্রাম। শরীর যখন অসুস্থ থাকে তখন ঘুমই সবচেয়ে বড় ওষুধ। দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমান। শরীর বিশ্রাম পেলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। সাত নম্বরে এখন জেনে নিন কি কি খাবেন না। ঠান্ডা পজল বা আইসক্রিম, ফ্রিজের ফল বা দুধ, তেল, ঝাল ও অতিরিক্ত ভাজা পোড়া খাবার। এসব খাবার কফ বাড়ায় এবং সর্দি কাশি আরও খারাপ করে, তাই এগুলো খাবেন না।
কখন ডাক্তার দেখাবেন? যদি সর্দি কাশির সঙ্গে জ্বর তিন দিনের বেশি থাকে অথবা শ্বাস নিতে কষ্ট হয়, বুক ভার লাগে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তার দেখান। ঘরের জানালা খোলা রাখুন যাতে বাতাস চলাচল করে। দিনে একাধিকবার হাত ধুয়ে নিন, পর্যাপ্ত জল পান করুন। তাহলে আজ থেকেই এই ঘরোয়া উপায়গুলো চেষ্টা করে দেখুন। সর্দি কাশি দূর হবে প্রাকৃতিকভাবে, শরীর থাকবে একদম ফিট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।